দাঁড়ান দিচ্ছি, দাঁড়ান।
এ পুতু, শোন এদিকে আয়।
হ্যাঁ দাঁড়ান, আইসক্রিম বিক্রি করবো, টাকায় উঠে আছে।
আমার একটা আইসক্রিম দাও, এ নাও টাকা।
দেন।
একটা দশ টাকা দামের আইসক্রিম দেন।
দাঁড়ান দিচ্ছি।
ওটা কি আইসক্রিমের বাক্স?
হ্যাঁ
হ্যাঁ, ভালো ভালো আইসক্রিম দেন একটা আমাকে।
দাঁড়ান দিচ্ছি। এই নিন,
দেন।
এই নেও।
কত সুন্দর আইসক্রিমটা, খুব ঠান্ডা।
দাঁড়া, জল দিচ্ছি।
ও prakriti, এদিকে আসো, শোনো,
হ্যাঁ দাঁড়া, দেখি এটা ফুল আছে নাকি? এই লেখা আছে।
একটা ফুল নিয়ে আসো তো আমার জন্য।
ঠিক আছে, নিয়ে আসছি। এই নাও, তো হলুদ ফুল।
কি ফুল এটা? হলুদ ফুল। দেখি তোমার কানে দিয়ে দিয়ে আসো। কানে দিয়ে দে হলুদ ফুল, দাঁড়াও।
এই নে দা,
এই না, তোমার হলুদ ফুল কানে দিয়ে দিলাম।
এই দে দাদা,
এটা দিয়ে দেবো ঘরের দিকে। এই তো তোমার কানে দিয়ে দিলাম হলুদ ফুল। এটা কিসের ফুল বলো তো? সর্ষে ফুল।
এটা হলুদ।
বাহ, দেখি কেমন দেখাচ্ছে তোমাকে, আমার কাছে আসো। খুব সুন্দর একটা নাচ তো, একটু ঘুরে নাচো। ওরে বাবা, কি সুন্দর নাচ।
আর দাঁড়া, আমি আজকে দিন দিচ্ছি, দাঁড়া
দেন একটা আইসক্রিম দেন তো আমাকে।
দাঁড়ান দিচ্ছি।
কি আইসক্রিম ওটা?
তো হলুদ আসবে।
হলুদ আইসক্রিম?
এনে নেন, এনে খাও,
কই দেন। ভালো না, পচা আইসক্রিম।
ফেলে দে।
যা ফেলা দিলাম।
দাঁড়া তো আমি লাল নিয়ে লাল ওকে ওখানে মান নাই তো এখানে দাঁড়িয়ে করে দিচ্ছ, এটাই না।
হ্যাঁ, কই? হ্যাঁ, কি হয়েছে?
রংধনু কেন
ওই রং ধনু
দেখো নি?
দেখেছি, রং ধনু না, এমনি মেঘেরই ওটা।
হ্যাঁ।
রং ধনু না, এমনি মেঘ ওটা। ও prakriti, দেখি তোমার কানে কি ফুল?
দাঁড়া
কি ফুল তোমার কানে ওটা? দেখি দেখা যাচ্ছে না, কাছে আসো। এ এদিকে ওই পার কানেও আছে, ওই কানটা দেখি, ওই কানে। আরে বাবা, এদিকে ঘোরো দেখি একটু হলুদ ফুল পরে। আরে কত সুন্দর নাচ করতে পারো।
দাঁড়া, আইসক্রিম দিচ্ছি না,
আইসক্রিম বেচবা? কয় টাকা দেবো?
দশ টাকা।
দশ টাকা?
হ্যাঁ এখানে এখানে এখানে
এই নাও দশ টাকা। দশ টাকা কই আমার কাছে? দশ টাকা। এই নাও দশ টাকা, এই যে, এই নাও দশ টাকা।
এখান তো এখানে এখানে
এই নাও, আমার একটা আইসক্রিম দাও।
দিয়ে দিচ্ছি, দাঁড়ান। ফুল টাকাটা
টাকাটা পড়ে যাচ্ছে।
দাঁড়ান দিচ্ছি, দাঁড়ান।
তাড়াতাড়ি আনেন।
আমি আমি
এই দেখো তোমার একটা নতুন টাকা দিচ্ছি, আর নতুন টাকা দেখবা? হ্যাঁ, এটা নতুন টাকা দিচ্ছি, দশ টাকা। এই নাও, এই না দশ টাকা।
দিন
একটা আইসক্রিম দেন আমাকে।
দাঁড়ান।
তোমাকে একটা ফুল দেবো, দেখবা? আমার গাছে কত গোলাপ ফুল ধরেছে, নিবা একটা ফুল? হুম, একটা গোলাপ ফুল নেবা? দাঁড়াও, তোমার একটা গোলাপ ফুল দিচ্ছি। এই না, তোমার জন্য একটা গোলাপ ফুল এনেছি।
দাও
আসো এদিকে আসো, সামনে আসো।
আসি।
এই না একটা গোলাপ ফুল। ভালো ফুলটা।
হুম, এগুলো ধরছে, এরকম নড়ছে।
হ্যাঁ, কই দেখি সামনে আসো, দেখতে পাচ্ছি না। সবাইকে লাইক করতে বলো একটু, হাত দিয়ে দেখাও এরকম, বলো সবাই বন্ধুরা লাইক করে দাও।
লাইক করো। দাঁড়া, এখানে ফুলটা থই, আমি এখন টাকা দেবো ওই লোকটা, ওকে টাকা দেবো তো।
হুম, কি টাকা? বন্ধুরা সবাই একটু লাইক করে দাও।
দাঁড়ান, আজকে দশ টাকা আজকে ফুলেও যাচ্ছি, দাঁড়ান।
কই,
এই না, আজকে দিন নেন।
এটা কি কুলফি আইসক্রিম?
হ্যাঁ হ্যাঁ,
ও খেয়ে নিলাম আইসক্রিমটা।
এটা তাতে খা, তাতে তাতে খা।
হ্যাঁ, চাটে চাটে খাবো।
দাঁড়াও দাঁড়াও, আর তো স্বচ্ছ দিদি এই নে, সবচেয়ে মধ্যে মাকে দিবি, দিও।
আগে ভাই ফুলটা ধরো, বন্ধুদেরকে বলো সবাই লাইক করে দাও।
লাইক করো,
হাত দিয়ে দেখাও, আমার দিকে তো ঘুরে দেখাও, লাইক করে দাও সবাই।
সবাই লাইক করো। কি মহিলা কি যাবি যাই। দাঁড়াও, ফুল তো এখন তুলা, আজকে দিন থাক। দাঁড়াও, এটা ফুল ফুল আমি এখন কাজে দেবো।
কি করবো এখন?
দাঁড়াও, এটাতে ফুল বসানো যায় তো।
ওখানে ফুল দেওয়া নষ্ট হয়ে যাবে ফুলটা।
দাঁড়াও, ও যেটা গোলাপ ফুল লাগে,
কই গোলাপ ফুল?
এই নাও গোলাপ ফুল।
এটা রোজ, রোজ মানে কি? আর পটেটো মানে?
আলু।
ক্যাট মানে কি? মানে ক্যাট মানে?
কে দাঁড়া, দেখাচ্ছি, দেখা দেখা, ওদের সাথে আছে না কিনা ওদের।
হ্যাঁ, ক্যাট মানে কি বলো? ক্যাট মানে কি বলো?
এই দেখো মাছ, হলুদ মাছ।
দিকে আমার কাছে আসো, এদিকে আসো, শোনো,
দাঁড়া, ভিতরে আমি যাবো তো।
এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, দাঁড়িয়েছো? টাইগার মানে কি?
বাঘ, সিংহ,
লায়ন মানে? আর ডগ মানে?
কুকুর,
আরে কুকুর কিরম ডাকে?
হাউ কাকু কাকু
ঘেউ, ওটা শিয়াল। আর বিড়াল কিরম ডাকে?
বিদায়
আরে এটা বিড়াল তো, তুমি তো বিড়ালের মতো হয়ে গেছো।
আর পুতু
আর মানে ছাগল কেমন ডাকে ভালো করে বলো? ভ্যা ভ্যা করে।
হুম
আর প্রকৃতি কিরম ডাকে? আর তুমি বলো তো ইয়ে ডগ মানে কি?
এটা ফেলাই দে। হুম কুকুর মুরগি
আর হেন মানে কি? মুরগি কিরম ডাকে?
কাকু কাকু।
কক কক। আর তুমি কিসের ডাক পারো? আর
ও চেষ্টা
বাঘ কেমন ডাকে?
বাঘ ডাকে।
ওরে বাবা, এ তো বাঘ চলে আসলো, সত্যিকারের বাঘ তো এটা। এ বাঘ তো বাড়ি কোথায়? রে বাঘ চলে আসলো, এ আমাকে খেয়ে নিল বাঘ, এ আমার ফুলটা নিয়ে চলে গেল বাঘে কেড়ে। এ বাঘ
এই তোমার জন্য ফুল ফুল নিয়ে আছে ফুল।
দাও, Thank you.
এই নাও।
আরে নাচ করো তো।
দাঁড়ানো ফুল আছে না কিনা দেখতো।
নেই ওখানে
ওই যে গাছে ভিডিওতে আছে ফুল,
ফুল, নেই ওখানে।
দেখো তো, ওই যে দেখবা,
কই
দেখাবো। এই দেখো,
দেখি কি ফুল নিয়ে আসো দেখি।
এই না
এ সত্যি তো এটা ভালো ফুল তো।
দাঁড়াও, ফিরতে
এ না প্রকৃতি, তোমার জন্য একটা গোলাপ,
দাঁড়াও, মধ্যে ফুল তো তো ওটা যাচ্ছি, দাঁড়াও কি
আমার জন্য একটা ওই হলুদ ফুল নিয়ে আসো তো।
দাঁড়াও
এ চোর, ফুল চুরি করছিস কেন? এ চোর, তুই ফুল চুরি করলি কেন এখান থেকে?
এটা হলো তো।
এই যে ফুল চুরি করলি তো। হ্যাঁ ও প্রকৃতি, সবাইকে বলো একটু লাইক করে দিতে,
কি লাইক করো,
বলো সবাই লাইক করে দাও।
লাইক করো। দেখো
আর এরকম প্রতিদিন নিত্য নতুন short video, লাইভ ভিডিও এই চ্যানেলে আপলোড করা হবে প্রকৃতি shorts.
বাবা দাঁড়া, ও বাবা, তো তোমাদের একটা গোলাপ ফুল আছে, চলো হয়েছে।
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। কোথায় ফুল দেখে আসি চলো তো। কই ফুল? এ তাই তো, একটা গোলাপ ফুল, কত সুন্দর।
হুম দেখো তো এরকম তুলসী মালা মালা দিয়ে ওই ভেতরে
হ্যাঁ তাই তো। এখানে কি কি ফুল আছে তোমার? গোলাপ ফুল, পঞ্চটিয়া,
ওই যে ওইগুলো হলো, ওই যে ওই যে
জবা ফুল গাছ। আর ওই এই ফুল নিয়ে আসি চলো, একটা নতুন একটা ফুল দিচ্ছে, আসো
ওই চলো
আসো।
চলো।
এটা কি ফুল বলো তো এগুলো?
এ কি ফুল?
হ্যাঁ হ্যাঁ জবা ফুল না, এটা হচ্ছে মাইক ফুল।
এইটা জবা ফুল, হোয়াইট ফুল।
নেবা একটা?
হ্যাঁ
এই না, তোমার জন্য একটা ফুল নিয়ে এসছি, আসো নিয়ে আসো।
দিয়াও চলো।
কই দেখি কি ফুল? হুম, কই ফুল? এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে সামনে দাঁড়াও, দেখাও বন্ধুদেরকে কি ফুল।
দাঁড়া দাঁড়া দাঁড়া, ফুল তো হয়ে গেল তো, তো
ফুলটা দেখাও মানে বন্ধুদেরকে। নিয়ে আসো ফুলটা, নিয়ে আসো, দেখবে সবাই।
দেখছি।
নিয়ে আসো তো, কি ফুল এটা
এই দেখো হলুদ,
দেখি, আমার কাছে নিয়ে আসো। আরে বাবা, কত সুন্দর একটা বড় ফুল, দেখো কত সুন্দর ফুল।
এত বড় ফুল, এত বড় ফুল, এত বড় ফুল, এত ফুল কই?
এই দেখো কত সুন্দর একটা ফুল।
এ ফুল কই? এ ফুল এ পড়ে গেছে, পড়ে গেছে হলুদ ফুল।
হ্যাঁ না, এটা নাও।
দাঁড়া, আমি এত ফুল হচ্ছে ওই ওই জঙ্গল, এ ওগুলো ফুল, এই দেখো সব ফুল দাদা।
কই ধরো, এটা ধরো, এটা ধরো।
চলো
কই জবা ফুল?
আসবা দেখো, আসো
তাই তো, আসো নিয়ে এদিকে আসো। আমরা এখন ওই মা এখানে যে সর্ষে ফুল দেখাবো সবাইকে, আসো।
আসছি। ওই যে সত্যি ফুল,
দেখেছো কত সর্ষে ফুল,
দেখো কত সুন্দর সুন্দর ফুল,
কত সুন্দর ফুল দেখেছো?
দেখো তো কত সুন্দর সুন্দর ফুল,
হুম, দেখো কত সুন্দর ফুল দেখেছো?
দেখো তো শস্য ফুল, তো শস্য হলুদ ফুল, হলুদ।
কি ফুল এগুলো? সর্ষে, হলুদ ফুল।
হ্যাঁ, ওই দেখো ওই হলুদ আছে সেই ফুল, দেখো তো।
তাই?
এই যে চলে গেলো গাছে। না আমার গাছে একটা হলুদ নাই যে, ওই দেখো।
কই নিয়ে আসো তো,
দাঁড়াও, লেটে দিচ্ছি, দাঁড়াও। এই যে ফুলমান, তো মান কি?
কি ফুল এটা? মানকি?
হ্যাঁ,
এ মানকি,
এই দেখে না কামারা দেবে
মানকি মানে কি?
এ বান্দর।
বান্দর?
এ কামা কামা,
এ না, ভয় পাচ্ছি।
এটা একটা জবা ফুল।
কোনটা ওটা?
হ্যাঁ,
না না, জবা ফুল না ওটা।
ওই দেখো বিছানা।
এ চোরের মতো কি করছিস এখানে?
আমি ওই আমি ওই বিছানা দিয়েছিলাম,
কই
ওই কো বিক্রি করছে, বিক্রি। বাবা আমি আজকে খাবো, আজকে দিন কেন দাও।
আইসক্রিম?
হুম,
তোমার আইসক্রিম দিচ্ছি। এই না, তোমার জন্য একটা আইসক্রিম নিয়ে এসছি,
এ মেয়েটা ফাঁকা,
ওটাই খাও।
এ খাবোই না এটা।
আর কি খাবা?
তখন ওই থামি খাবো, থাম্মা।
হ্যাঁ
ওই দেখো চালা দিলাম,
চলো না ফুলের ভিতরে।
চালা নিয়ে যাচ্ছে। এই দেখো মান কি, এই এটা এটা বল খা।
কই? এই ভয় পাচ্ছি আমি।
এ তো জ এটা ফুল, ওই বারে তো আছে না সে ফুল।
কি ফুল ওটা?
ওই দেখো চলে, ওই যে গেল। দেখবো তো আমি নাচবো। ওই দেখো, ওই ওই ওই
এ চোর, তোর বাড়ি কোথায়? হ্যাঁ কে পুতো?
পুতো না, এই যে আমি,
দেখি এখানে দাঁড়াও।
এই যে,
ওই জায়গাটা তোমার জন্য, তোমার জন্য একটা ক্যাডবেরি এনেছি, খাবা?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাবা ক্যাডবেরি?
দেও।
দাঁড়াও, এই না তোর জন্য একটা ক্যাডবেরি এনেছি।
এই যে এটা ফাঁকা
ফাঁকা না, এটা ভালো ক্যাডবেরি।
না, এটা খাবোই না আমি।
তা কি খাওয়া?
দেখবো একটু তাহলে ওই দেবো। এই দেখো পড়ে গেল, দেখো পড়ে গেল।
তুমি কি ক্যাডবেরি খাবা তাহলে?
দাঁড়াও চলো দেবো।
তোমার জন্য আরেকটা খাবার দিচ্ছি। এই না, তোমার জন্য একটা খাবার এনেছি।
আমি এর মধ্যে এটা কি?
খাবার। <laughs>
তাহলে আমি তো খাবোই না, ফেলে দেবো এটা।
কেন?
এই দেখো চলে দিলাম।
তুমি কি খাবা তাহলে?
আমি ওই বালিশ খাবো, বালিশ।
হ্যাঁ আইসক্রিম খাবা?
হ্যাঁ
তোমাদের আইসক্রিম নিয়ে আসছে একটা। এ না,
আর মাঠে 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 মা হাট আমি এটা খাবোই না, আমি জবা ফুল খাবো।
তা কি খাবা? হ্যাঁ
দেখবো তো, দেখবো দেখবো। এই দেখো সত্যি ফুল, সত্যি ফুল।
কি ওটা? হুম
ও বাবা দেখো চালাতে ফোন চালাতে দেবো, দেখবা।
হুম হুম
এই দেখো পড়ে গেল। দাঁড়া বাবা তুলে দিচ্ছে আজকে। এই নাও আজকে, এই না খাওয়া আজকে। তুই খাবি না?
আমি খাবো না। না,
কি তাহলে কি খাবি
আমি আইসক্রিম খাবো।
আজকে?
হ্যাঁ এটা আইসক্রিম না, উল্লু বানাচ্ছিস আমাকে।
এই নে, দাঁড়া, অন্য মানুষ দাঁড়া, আজকে চালিয়ে দিচ্ছি, দাঁড়া তোর জন্য অন্য একদিন নিয়ে যাচ্ছি, দাঁড়া।
কি আইসক্রিম ওটা?
হলুদ হলুদ এই দে
হ্যাঁ কই? এটা তো আইসক্রিম, দাও দাও আমি খাবো খাবো।
এনে খা
খেয়ে নিলাম। টাকা নিব না?
লেবু
এই নাও দশ টাকা তোমার।
এই মাইটা পাতা আর অন্য বলাই এই দাদা
উল্লু বানালাম। হ্যাঁ উল্লু বানালাম।
অন্য বলাবি দাঁড়া তোর মজা দি।
হুম
ও বাবা তো ফুল কই?
হুম। এই না বন্ধুদেরকে বলো সবাই টাটা, সবাই ভালো থাকবা।
টাটা, আবার দেখো তোমার তোমার ফুল কই? হ্যাঁ ফুল ফুল কই তুমি? ও বাবা তোমার ফুল।
হুম।